প্রাথমিক TET পরীক্ষা দু হাজার চব্বিশকে লক্ষ্য করে আমাদের এই বিশেষ ব্যাচে আজকে অঙ্কের প্রথম ক্লাস, যে প্রথম ক্লাসে আমরা একটু সিলেবাস নিয়ে আলোচনা করব, যে সিলেবাস কি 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 রয়েছে, সিলেবাসে কি কিভাবে আমাদের পড়তে হবে, তার মধ্যে কোন কোন টপিক আমাদের পড়া প্রয়োজন, তার সঙ্গে যেটা সকলের একটা আলো মানে আলোচনার বিষয়, ভয়ের বিষয়, যে পেডাগগি, এই পেডাগজিক্যাল ব্যাপারে যে কি কি টপিক রয়েছে, কি কিভাবে পড়া প্রয়োজন, আহ কিরকম ভাবে এগোতে হবে, কি কি বই প্রয়োজন, আজকে এই টপিকটাই আলোচনা করব। দেখো, তাহলে আমরা যদি সিলেবাস নিয়ে আলোচনা করি, লিখে নিতে পারো তোমরা যে সিলেবাস সম্পর্কে বলতে আরম্ভ করছি। সিলেবাসটাকে আমরা না দুটো ভাগে ভাগ করব, তোমরা প্রত্যেকেই কম বেশি জানো কি কিভাবে ভাগ করতে পারি। আমরা ভাগ করতে পারি, একটা হচ্ছে normal math topic, okay, normal MATH এর টপিক। এই MATH এর টপিকের মধ্যে কি কি ব্যাপার কি কি আছে এক্ষুনি বলবো। তারপরে হচ্ছে শিখন বিজ্ঞান, শিক্ষণ বিজ্ঞান যেটাকে আমরা বলি পেডাগজিক্যাল ইস্যুস, লিখে নিতে পারো পেডাগজিক্যাল ইস্যুস। তো এই দুটো কিন্তু আমাদের আলোচ্য বিষয়, খুব ভালো করে বোঝো, আমাদের এটা বোঝে নেওয়া প্রয়োজন যে এই দুটোর কি কিভাবে পড়া প্রয়োজন, কারণ নাম্বার ডিস্ট্রিবিউশন দুটোতে সমান সমান করা আছে। এবার সেটা সিলেবাসে এফেক্ট পড়বে কিনা সেটা আমরা হয়তো বলতে পারি না, বা একদম প্রপার মেনটেন হবে কিনা সেটা বলা মুশকিল, কিন্তু এইটাকে আমাদের ধরে যেটা সিলেবাস দেওয়া আছে ধরে এগোতে হবে। তো প্রথমেই তোমাদেরকে একটা জিনিস জানানোর প্রয়োজন যে এই যে MATH টপিক, MATH এর যে টপিক, এর মধ্যে কি কি রয়েছে বা কি কি আমাদের কি কি ভাবে পড়তে হবে, আজকে এটা আলোচনা করব। প্রথমেই যে টপিকটার নাম আমাদের পড়া প্রয়োজন সেটা হচ্ছে জ্যামিতি। জ্যামিতি কি কি পড়বো পরে আসছি। জ্যামিতির পর নোট ডাউন করে নিতে পারো সংখ্যা তত্ত্ব, নাম্বার সিস্টেম। এই সংখ্যাতত্ত্ব কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকটার থেকে প্রচুর টাইপের কোশ্চেন আসে, আর এই প্রতিটা টাইপ কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট যে টাইপটা সিলেবাসে উল্লেখ করা আছে ক্ষেত্রফল ও পরিধি। নেক্সট নোট ডাউন করো ক্ষেত্রফল ও পরিধি। নেক্সট হেডিং করবে ক্ষেত্রফল ও পরিধি হচ্ছে। তারপরে পরের টপিক নোট ডাউন করবে সময়। তার মধ্যে কি কি আছে আমি এক পুরো মানে একদম ধারণা দিয়ে দেবো আজকে, অসুবিধা নেই। এবার নেক্সট টপিক নোট ডাউন করবে pattern, pattern. Last topic note down করবে টাকা। এই হচ্ছে আমাদের টোটাল সিলেবাস। তাহলে কি কি রয়েছে? ফার্স্ট টপিক জ্যামিতি, সেকেন্ড টপিক সংখ্যাতত্ত্ব, থার্ড টপিক ক্ষেত্রফল ও পরিধি, ফোর্থ টপিক সময়, ফিফথ টপিক প্যাটার্ন, আর হচ্ছে সিক্স টপিক হচ্ছে টাকা হয়েছে। এরপরে এরপরে আমাদের যেটা আলোচনা করার ব্যাপার বা এরপরে যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে পেডাগজি। এর মধ্যে কি কি রয়েছে, অনেকেরই না এই এই সময় একটু ধারণা একটু মানে অস্বচ্ছ থাকে না, না থাকাটাই স্বাভাবিক, কারণ তোমরা যারা ডিএলএড করেছো ম্যাথের পেডাগোজিক্যাল ব্যাপারগুলো অতটা ডিটেলসে থাকে না। তো এর মধ্যে আমাদের কি কি জিনিস পড়তে হয়, ফার্স্ট নোট ডাউন করবে, খুব ডিটেলসে বলবো। প্রথমে নোট ডাউন করবে যে টপিক আমরা আলোচনা করব, তোমরা শুধু লাস্টে আমাকে ধরাবে, যখন এটা প্রায় ডিসেম্বর মাস পর্যন্ত ব্যাচ চলবে তো, তো তখন আমরা তোমরা ধর আমাকে ধরাবে যে এটা স্যার আমি মিস করে গেছি, এটা স্যার আরেকবার বলুন, এটা এইভাবে করলে ভালো হয়, এগুলো কিন্তু তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? চলো ফার্স্ট নোট ডাউন করবে গণিত শিক্ষার প্রকৃতি। প্রথম চ্যাপ্টার হচ্ছে গণিত শিক্ষার প্রকৃতি। ওকে, এই গণিত শিক্ষার প্রকৃতির মধ্যে বৈশিষ্ট্য, তাত্ত্বিক দিক সবকিছু আছে। ফার্স্ট টপিক হচ্ছে গণিত শিক্ষার প্রকৃতি। সেকেন্ড নোট ডাউন করবে, সেকেন্ড খুব ইম্পর্টেন্ট, যে গণিত শিক্ষণের লক্ষ্য ও উদ্দেশ্য। গণিত শিক্ষার লক্ষ্য ও উদ্দেশ্য নেক্সট টপিক। তারপরের টপিক হচ্ছে উম যে গণিত শিক্ষণের পাঠ্যক্রম। তাহলে হেডিং করে নিতে পারো পাঠ্যক্রম। ওকে, ডিটেলস আলোচনা করব, সময় যখন হাতে পেয়েছি আলোচনা করব, অনেকটাই সময় আছে এখনো বাকি। পরীক্ষা লক্ষ্য করতেই পারি যে ডিসেম্বর মাস, সবে এটা মে মাস, তো আমাদের হাতে প্রায় সাত মাস সময় আছে, আমরা কভার করব। ওকে, চলো নেক্সট, যেটা খুবই ইম্পর্টেন্ট বলতে হবে, এটা আমি জাস্ট এইটুকু লিখবো, তোমাদের ফুল ফর্ম বলা উচিত। টিএলএম এর মানে কি বলতেই হবে, কেউ একজন বলো বলো। এটা হচ্ছে টিচিং লার্নিং মেথড এন্ড, হ্যাঁ কি না?
ঠিক।
চল নেক্সট, নেক্সট নোট ডাউন করো, অনেকেই জানো। নেক্সট নোট ডাউন করবে যে শিক্ষা সংক্রান্ত জ্ঞান, শিক্ষা সংক্রান্ত জ্ঞান। ওকে, তারপরে নোট ডাউন করবে যে প্ল্যানিং বা পরিকল্পনা, গণিত শিক্ষণের পরিকল্পনা, পরিকল্পনা, পরিকল্পনার পর হচ্ছে এভলিউশন, বা যাকে আমরা কি বলি গণিত শিক্ষণের পরবর্তী ক্ষেত্রে মূল্যায়ন, লিখে রাখো মূল্যায়ন হচ্ছে। তারপরে প্রয়োগ, লাস্ট হচ্ছে অ্যাপ্লিকেশন। মূল্যায়ন তো বুঝলাম, এবার গণিত শিক্ষার application based on pedagogical issue, বিভিন্ন শিক্ষা বিজ্ঞান সংক্রান্ত বিষয়ে গণিত শিক্ষার প্রয়োগ, এটা কিন্তু ইম্পর্টেন্ট। তাহলে দেখো তোমরাই নিজেরাই ভালো করে দেখো যে কটা পয়েন্ট, যে কটা বললাম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা টপিক করলাম বললাম, কিন্তু এই আটটা টপিক আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? ভালো করে দেখো, কোনো ডাউট বা কোনো সমস্যা থাকলে বলবে আমাকে।
বোঝা গেছে? Yes or no? Response করো। দেখো মাত্র এই কজন ক্লাস করছো, কোনো ডাউট থাকলে সমস্যা থাকলে কিন্তু বলতে হবে। বোঝা গেছে? রেসপন্স করো, ইয়েস অর নো?
হ্যাঁ স্যার।
দেখো এবার তোমরা বলো, তোমরা যারা ক্লাস করছো মাত্র কজন, তোমরা তো অনেকেই যেমন জয়শ্রী, সমাশ্রী, তোমাদেরকে আমি দুজনকে চিনি, বাকিদের সঙ্গে একটু পরিচয় হয়ে নেওয়া দরকার। আচ্ছা রীতা একটু রেসপন্স করবে তো? শুনতে পাচ্ছ আমার কথা? হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে? রেসপন্স করতে হবে। আচ্ছা তহমিনা রেসপন্স করো, শোনা যাচ্ছে? মানে হ্যাঁ কি না কিছু তো বলো। আচ্ছা ঠিক আছে, পরে তোমার সঙ্গে ডিটেলসে কথা হবে। বা এক জিনিস বলে দিই, প্রথম ক্লাস বলে seven six zero two six nine six eight five six,
হ্যাঁ স্যার, আমি রীতা।
আচ্ছা ওকে, এইটা আমার হচ্ছে নাম্বার। তোমরা যখনই কোনো MATH সংক্রান্ত কোনো প্রবলেমে পড়বে বা কোনো কিছু হবে, কোনো কিছু চাই, তখন কিন্তু আমাকে এই নাম্বারে যোগাযোগ করবে। রাত্রি সাড়ে আটটা নটার পর, নটা থেকে যখন মেনলি ক্লাস নেওয়া থাকে, ক্লাস শেষ হয়ে যাওয়ার পরবর্তী সময়। ওকে, আচ্ছা আচ্ছা রীতা, তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ স্যার, আমার বাড়ি গাজোলে।
গাজোলে, মানে হচ্ছে মালদা গাজল তো?
মালদা গাজল। হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে, আগের বছর পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, আমি দুবার দিয়েছি।
আচ্ছা, মোটামুটি পেডাগগি বলো বা এই MATH সিলেবাস নিয়ে আইডিয়া আছে?
স্যার আমার তো সেরকম ই হয়নি, প্রথমবার দিয়েছি পেডাগোগিতে মোটামুটি এসেছিল নাম্বার, একেবারে না, আমি প্রথমবার সেভেন্টি টু এরকম এসেছিল।
হুম,
এবার এবার তো জানি না, এখনো এই হয়নি, বলতে পারছি না।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে দেখো আজকে আমি পেডাগগি পার্টটা বাদ রেখে পেডাগগি সিলেবাস তো বললাম, এই MATH টপিকটা কি কি টপিক থাকে, কি কি বই পড়া প্রয়োজন, আমি কিন্তু আজকে আলোচনা করব। চলো প্রথমে হেডিং করো টপিক জ্যামিতি। আমি বলছি না যে জ্যামিতি শুরু করে দিচ্ছি, আমি জাস্ট জ্যামিতির বিষয়বস্তু এবং জ্যামিতির বিষয়বস্তুর পরবর্তী সময় যে বই পড়া বা যে বইটা কাছে রাখা আমাদের প্রয়োজন সেটা নিয়ে আলোচনা করব। দেখো জ্যামিতি পড়ার জন্য উপযুক্ত বই হচ্ছে, ভালো করে শোনো, class seven eight nine ten, এই চারটে বছরের, খুব ভালো করে শুনবে, এই চারটে বছরের টেক্সট বই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে বই রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গ মাধ্যমিক পর্ষদের যে বই রয়েছে, তার যে টেক্সট বই হয়, কারোর কাছ থেকে কিন্তু এটা ম্যানেজ করো। সেভেন এইট নাইন টেন, ওদের জিওমেট্রি পার্টটা কিন্তু তোমাকে ফুল কভার করতে হবে। আমি করাবো, কিন্তু তোমার কাছে অ্যাজ এ মেটেরিয়াল হিসাবে এই চারটে বছরের সেকেন্ড হ্যান্ড বই, বলছেন যে কিনে ফেলে এক্ষুনি, অর্থনৈতিক অবস্থা ভালো থাকলেও কেনার প্রয়োজন নেই, শুধুমাত্র চাইবো যে তোমরা যাতে বইটা সঙ্গে থাকে, ঠিক আছে? এটা কিন্তু কাছাকাছি কেউ যদি ধরো নাইন পাস করলো, টেন পাস করলো, তাদের কাছ থেকে নিয়ে এটা কালেক্ট করে রাখতে পারো, বা অন্তত জ্যামিতি পার্টটা করে নিতে পারো। বোঝা গেছে? এরপরে জ্যামিতির মধ্যে কি কি টপিক থাকে? জ্যামিতির মধ্যে থাকে আকার, ওকে, এই আকারের মধ্যে কি উল্লেখযোগ্য বলতো? আকারের মধ্যে দুটো জিনিস খুব ইম্পর্টেন্ট আমাকে করাতে হবে, একটা ত্রিভুজ আর একটা বৃত্ত। ওকে, ত্রিভুজ সংক্রান্ত সমস্ত ধরনের সূত্র খুব গুরুত্বপূর্ণ, ভালো করে শুনবে। ত্রিভুজ গুরুত্বপূর্ণ, তারপরে বৃত্ত গুরুত্বপূর্ণ, হয়েছে? সেখান থেকে কিন্তু বিভিন্ন বিভিন্ন কোশ্চেন তো আসেই আসে। এই গেল জ্যামিতির নর্মাল ব্যাপার। জ্যামিতির এটার পরে শুধু কি এইটুকুই না, এর আকারের পরে আসবে সূত্র, বিভিন্ন সূত্র, সূত্রের সঙ্গে থাকবে তাদের প্রয়োগ। ওকে, তারপরে হচ্ছে নোট ডাউন করে নেবে কোণ, কোণ অর্থাৎ কোণ বা অ্যাঙ্গেল সংক্রান্ত বিভিন্ন ব্যাপার। আর লাস্ট পার্টে বিবিধ, এই বিবিধ পার্টটা কিন্তু সব থেকে মানে সমস্যার জায়গা। এর মধ্যে এত জিনিস কভার করা থাকে না, এগুলো কিন্তু করা মুশকিল। বিবিধের মধ্যে কি থাকতে পারে? চতুর্ভুজের বিভিন্ন ব্যাপার, এর মধ্যে থাকতে পারে বিভিন্ন রকম বহুভুজের ব্যাপার স্যাপার, এর মধ্যে থাকতে পারে বিভিন্ন সূত্র, পিথাগোরাসের থিওরেম থেকে আরম্ভ করে বিভিন্ন সূত্র। এইগুলো কিন্তু এই বিবিধ টপিক, যত কোশ্চেন আলোচনা করব তত কিন্তু আমরা করতে পারবো, ঠিক আছে? এমনকি প্রিজম থেকে আরম্ভ করে কাইট থেকে আরম্ভ করে অবশ্যই এইগুলো আকারের মধ্যে পড়ে যাচ্ছে বা বিভিন্ন ফিগারের মধ্যে পড়ে যাচ্ছে। এই ফিগার টপিকটা কিন্তু খুব ভালো করে করতে হবে। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, যাদের কাছে বই নেই তারা যেন ক্লাস সেভেন, এইট, নাইন আর এই টেন, এই চারটে বছরের বই কিন্তু তোমরা যেন কাছে রাখো। কোনো তাহলে আলাদা করে কম্পিটিটিভ এক্সাম বা TET এর জন্য কোনো বই পড়তে হবে না, ঠিক আছে? নেক্সট চ্যাপ্টার হচ্ছে কি বলেছিলাম, সংখ্যা তত্ত্ব। হেডিং করো সংখ্যা তত্ত্ব, ভালো করে ফ্রেশ করে লিখে নাও, তাহলে এরপরে কিন্তু MATH করতে সুবিধা হবে। সংখ্যা তত্ত্ব, সংখ্যা তত্ত্ব দেখো এই সংখ্যা তত্ত্বের বিষয়বস্তুটা কি বা সংখ্যা তত্ত্বের মধ্যে কি কি আছে? প্রথমেই আছে নম্বর বা সংখ্যা নিয়ে আলোচনা, সংখ্যা বিষয়ক। এই টপিকটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট কেন বলছি? কারণ আমরা সংখ্যাকে কটা ভাগে ভাগ করছি। যেমন সংখ্যাকে ভাগ করা মানে কি, সংখ্যাকে নর্মালি জোড় বিজোড়, মৌলিক যৌগিক, মূলদ অমূলদ, এইগুলো কিন্তু পর পর সংখ্যা বিষয়কের মধ্যে পড়ে। সংখ্যা বিষয়কের মধ্যে যেমন এই সংখ্যা নিয়ে পড়ছে, এর মধ্যে একটা বিশেষ ধরনের পড়ে স্থানীয় মান নির্ণয়, স্থানীয় মান, তারপরে পড়ে একক স্থানীয় মান নির্ণয়, নোট ডাউন করে নাও, একক স্থানীয় মান নির্ণয়। ওর পরে পরে ভালো করে শুনবে, এই সংখ্যা বিষয়কের মধ্যেই যেটা হচ্ছে টপিকটা ইম্পর্টেন্ট, যে ভগ্নাংশ। ওকে, বিভিন্ন ভগ্নাংশ সংক্রান্ত অঙ্ক কিন্তু আমাদের সংখ্যা তত্ত্বের মধ্যে পড়তে হবে, ঠিক আছে? এছাড়া আর কি পড়তে হবে লিখে নাও, বর্গ, বর্গমূল, বর্গ বর্গমূল, ঘন ঘনমূল, মনে থাকবে? বর্গ বর্গমূল, ঘন ঘনমূল। নেক্সট আমরা পড়বো সূচক, তার সঙ্গে পড়ে রাখবো করণী। সূচক করণীয় কিন্তু এই সংখ্যাতত্ত্বের অ্যাপ্লিকেশন। তারপর লাস্ট টপিক এই ক্ষেত্রে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বিভাজ্যতা। বিভাজ্যতা দেখো এই এতগুলো যে টপিকের মধ্যে সংখ্যা বিষয়ক আর বিভাজ্যতা, এই টপিকটাই কিন্তু আমাদের জন্য ইম্পর্টেন্ট। সব থেকে বেশি কোশ্চেন আসতে লক্ষ্য করা যায় সংখ্যা বিষয়ক থেকে আর বিভাজ্যতা থেকে এই অংশে, বুঝতে পারলে? এরপরে সময় থাকলে লাস্টের দিকে করিয়ে দেবো, সেটাকে আমি একটা জাস্ট আলাদা করে পয়েন্ট করে লেখাচ্ছি, লসাগু ও গসাগু, লসাগু ও গসাগু, লসাগু ও গসাগু। এই লসাগু গসাগুতে ভেরিয়াস টাইপস এর অঙ্ক পড়ে, তো সময় লাগবে, এই লসাগুর টপিকটা বাকি রাখবো, পরবর্তী ক্ষেত্রে আমরা করিয়ে দেবো। আচ্ছা চল, তাহলে এই টপিকের জন্য কোন বই তোমরা ফলো করবে? এই টপিকের জন্য যে বই ফলো করবে সেটা হচ্ছে সুবীর দাস। সুবীর দাস ছায়া প্রকাশনীর বই, নাম তোমরা কম বেশি প্রত্যেকেই শুনেছো, এই বইটা একটু ফলো করো, অসুবিধা নেই। সুবীর দাসের বই কিন্তু ফলো করবে, সুবীর দাসের বই কিন্তু ফলো করবে। বা কেন সুবীর দাস বলছি, এই বইটা পারলে কিনেই রাখো, যে টপিকগুলো পরবর্তী ক্ষেত্রে বলবো সবই ক্ষেত্রে কিন্তু সুবীর দাসের একটা প্রয়োগ রয়েছে। হচ্ছে চল, সংখ্যাতত্ত্ব গেল। সংখ্যাতত্ত্বের পরের টপিক কি বলেছিলাম? আরে বলো, দেখে হলেও বলো, ক্লাসের মধ্যে আছো তোমরা, বলো বলো।
ক্ষেত্রফল ও পরিধি।
ক্ষেত্রফল ও পরিধি। দেখো ক্ষেত্রফল ও পরিধি এটা এমন একটা টপিক না, এই টপিকটাকে আমরা মানে একদম MATH এর ভাষায় এইটাকে এরিয়া অ্যান্ড পেরিমিটার বললেও আমি এটাকে পরিমিতি হিসাবে কনসিডার করব। ওকে, পরিমিতির মধ্যে দুটো ভাগ হয়, লিখে রাখো সিলেবাস এটার। পরিমিতির মধ্যে দুটো ভাগ হয়, একটা হচ্ছে টু ডি, টু ডি মানে দ্বিমাত্রিক, আর থ্রি ডি মানে ত্রিমাত্রিক। এই টু ডি কে কটা ভাগে ভাগ করতে পারি? টু ডি কে প্রথম ভাগ করতে পারি ত্রিভুজ, তারপরে ভাগ করতে পারি চতুর্ভুজ, তারপরে ভাগ করতে পারি বৃত্ত। আবার এই চতুর্ভুজ এটাকে আরো বেশ কিছু ভাগ ভাগ করা যায়, তোমরা কম বেশি জানো কি কি, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, আর কি বলো, রেসপন্স করো, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম।
সামান্তরিক, ট্রাপিজিয়াম। ওকে, এই গেল হচ্ছে চতুর্ভুজ। এবার থ্রি ডি যে বললাম, থ্রি ডিরও কিন্তু বেশ কিছু ভাগ রয়েছে, যার মধ্যে প্রথম হচ্ছে ঘনক, আয়ত ঘন, আয়ত ঘন, চোঙ, লম্ববৃত্তাকার চোঙ, লম্ববৃত্তাকার শঙ্কু, আর হচ্ছে গোলক, গোলক। ওকে, এবার টু ডি তে আর একটা স্পেশাল জিনিস আমাদের পড়ে রাখতে হয়, সেটা হচ্ছে কাইট। ওকে, সেটা হচ্ছে কাইট। এই কাইটের স্ট্রাকচারের সম্বন্ধে কিন্তু কিছু কোশ্চেন প্রাইমারি TET এর জন্য গুরুত্বপূর্ণ হচ্ছে, প্রাইমারি TET এর জন্য গুরুত্বপূর্ণ। এইবার পরিধি আর ক্ষেত্রফল বলেছে তো, অ্যাকচুয়ালি সিলেবাস ওয়াইজ আমাদের টু ডিটা করলেই চলে, কেন টু ডির ক্ষেত্রে ক্ষেত্রফলটাই আছে বা ক্ষেত্রফলটাই গুরুত্বপূর্ণ হচ্ছে, হ্যাঁ কি না? টু ডির ক্ষেত্রে কিন্তু ক্ষেত্রফলটাই গুরুত্বপূর্ণ। আর থ্রি ডির ক্ষেত্রে কি আসে, থ্রি ডি যেহেতু ত্রিমাত্রিক, এর মধ্যে না আয়তন চলে আসে, বুঝতে পারলে? তাই আমি করিয়ে রাখবো আয়তন, কিন্তু না আয়তন সিলেবাসে নেই, বোঝা গেল? যেহেতু সিলেবাসে ক্ষেত্রফল ও পরিধি বলা হচ্ছে, তাই আমাদের জন্য টু ডিটাই ইম্পর্টেন্ট। টু ডির প্রতিটা ত্রিভুজ, বৃত্ত, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, রম্বস, সামান্তরিক, ট্রাপিজিয়াম, কাইট, এতগুলো টপিক ভালো করে করব। বাকি যে পাঁচটা চ্যাপ্টার আছে যেটা ত্রিমাত্রিকের, সেটা যদি সময় পাই তাহলে পরে করাবো, বোঝা গেল? আর এই ক্ষেত্রফল পরিধি চ্যাপ্টার করার জন্য আমাদের কিন্তু সুবীর দাসের বইটা প্রয়োজন, অসুবিধা নেই, হ্যাঁ কি না? বোঝা গেছে? রেসপন্স করো, রেসপন্স করো, রেসপন্স করতে হবে। জয়শ্রী, সোমাশ্রী, রীতা, তাহমিনা,
হ্যাঁ স্যার।
রেজানুর, ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
চলো এবার নেক্সট টপিক কি বলেছিলাম বলো? সময়, যেটাকে টাইম বলতে পারি।
সময়।
এই টপিকের মধ্যে এই টপিকের মধ্যে যেটা সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে, অনেকগুলো রয়েছে, এইটাকেও কিন্তু অনেকগুলো চ্যাপ্টারে আমরা ভাগ করতে পারি। প্রথম হচ্ছে সময় দূরত্ব, প্রথম হচ্ছে সময় দূরত্ব। ওকে, সময় দূরত্বর পরে আছে ট্রেনের গতি। প্রতিটা চ্যাপ্টার আমি ভালো করে করাবো। ট্রেনের গতি, ট্রেনের গতির পরে আছে নৌকা ও স্রোত, এই সিকোয়েন্স ফলো করে করাবো কিন্তু। নৌকা ও স্রোতের পরে সময় ও কার্য, যেটাকে টাইম এন্ড ওয়ার্ক বলি। আর লাস্ট টপিক হচ্ছে নল ও চৌবাচ্চা, মনে থাকবে? এই বই, এই এই টপিকটা কভার করার জন্য কিন্তু সুবীর দাসের বই অ্যাপ্রোপ্রিয়েট বা যথাযথ প্রাইমারি TET এর জন্য। ক্লিয়ার? বলে রাখি, এই যে পাঁচটা চ্যাপ্টার বললাম না, এই পাঁচটা চ্যাপ্টার হচ্ছে একদম কোর চ্যাপ্টার। এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলো হচ্ছে কোর চ্যাপ্টার যাকে বলে, মানে খুব মানে ভালো চ্যাপ্টার। এই চ্যাপ্টার গুলো মানে অ্যারিথমেটিকের চ্যাপ্টারের মধ্যে পড়ে, ভালো করে মানে যদি চর্চা করো মানে নলেজে চলে আসবে। শুধুমাত্র প্রাইমারি TET কেন, যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই চ্যাপ্টার থেকে বহুল পরিমাণে মানে কোশ্চেন আসতে লক্ষ্য করা যায়। ওকে, চলো নেক্সট। নেক্সট টপিক কি বলা হয়েছে? প্যাটার্ন। হ্যাঁ কি না? নেক্সট টপিক বলা হয়েছে প্যাটার্ন। এই প্যাটার্ন টপিক বলতে কি বোঝো বলতে পারবে? এই প্যাটার্ন টপিক বলতে কি বোঝো? দেখো, এই প্যাটার্ন টপিকটা না তথাকথিত MATH এর মধ্যে আমরা ফেলবো না। এটা MATH বললেও এটাকে না আমি সহজ ভাষায় REASONING বলি, কারণ এর মধ্যে বিশেষ কিছু টপিক রয়েছে যেগুলোকে আমরা REASONING এর মধ্যে সলভ করি। যেমন প্রথম হচ্ছে নাম্বার সিরিজ, সেকেন্ড টপিক হচ্ছে মিসিং নাম্বার, করাবো সব করাবো মিসিং নাম্বার। তারপরে হচ্ছে ফিগার কাউন্টিং, ফিগার কাউন্টিং অর্থাৎ একটা চিত্র দিয়ে বলবে এর মধ্যে কটি ত্রিভুজ বর্তমান। এরপরে লিখে রাখো logical figure arrangement, logical figure arrangement, logical figure মানে তিনটে ফিগারের পরে পরের ফিগারটা কি হবে? লাস্ট পার্ট অ্যালফাবেট, অ্যালফাবেট কিছু কিছু ক্ষেত্রে অ্যালফাবেট সংক্রান্ত কোশ্চেন আসতে লক্ষ্য করা যায়। হয়েছে হ্যাঁ কি না বলো, বুঝতে পেরেছো না পারোনি? ক্লিয়ার হয়েছে? হয়েছে?
হ্যাঁ স্যার।
এইখানে এই ফিগারটাকে আমি একটু হাইলাইট করছি কেন, ফিগারের ওপর বেস করে বিভিন্ন ধরনের কোশ্চেন হয়। কোনোটায় figure completion, figure movement, figure arrangement, এরকম ফিগারের ওপর অনেকগুলো কোশ্চেন হয়। এর জন্য কোনো বই কেনার প্রয়োজন নেই বা কোনো জানার প্রয়োজন নেই। আমি যেটুকু প্র্যাকটিস সেট করাবো বা যেটা প্র্যাকটিস সেট করতে দেবো সেটাই কিন্তু আলোচ্য টপিক, মানে এর বাইরে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। ক্লিয়ার হয়েছে? রেসপন্স করো একবার, হ্যাঁ কি না? চলো লাস্ট টপিক হচ্ছে টাকা।
হ্যাঁ স্যার।
এই টাকা টপিকটা, এই মানি টপিক, এটা না কোনো স্পেসিফাই করে বলার ব্যাপার নেই, এটা না একদম সাধারণ জ্ঞানের ব্যাপার।
ওকে, সাধারণ জ্ঞানের ব্যাপার, অর্থাৎ ভালো করে শুনে নাও যে আমাদের ভারতের কারেন্সিতে কিভাবে একটু মানে মানে কোড ওয়ার্ড কি কি হতে পারে, কোন টাকাকে পয়সায় কনভার্ট করা কি কি যেতে পারে, শতকরা হিসাব কি করে করতে পারি, এইটা হচ্ছে টাকা সম্বন্ধ ব্যাপার। এটা কিন্তু খুব একটা কঠিন হয় না, তোমাদের যখন অঙ্ক করাবো বুঝতে পারবো, জাস্ট জেনারেল নলেজের ওপর এই টপিকটা কিন্তু খুব ভালোভাবে কমপ্লিট হয়ে যাবে। হয়েছে? ভালো করে দেখো, বুঝতে না পারলে আমাকে বলো। হয়েছে? ঠিক করে বলো। যতখানি বললাম কোনো ডাউট বা কোনো অসুবিধা থাকলে আমাকে বলবে। যতখানি বললাম কোনো ডাউট বা প্রবলেম থাকলে আমাকে বলো। বোঝা গেছে না যায়নি? বোঝা গেছে? ইয়েস অর নো রেসপন্স করতে হবে। হ্যালো,
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছো?
স্যার প্যাটার্নে
হ্যাঁ স্যার।
হুম, কি বলছো বুঝতে পারলাম না।
স্যার মেশিন নাম্বারের পরে বলছি স্যার, প্যাটার্নে মেশিন নাম্বারের পরে কি বললেন ওটা বুঝতে পারিনি, একটু বলেন আর একবার।
Figure count, figure counting, figure counting এরকম এরকম দিয়ে দেয় না, ধরো এরকম একটা দিয়ে দেয়, এরকম একটা দিয়ে দিল, দিয়ে বলবে এই চিত্রে কটি ত্রিভুজ বর্তমান, বুঝতে পারলে?
ঠিক আছে।
এগুলো প্যাটার্ন টাইপের কোশ্চেন। ওকে, এগুলো খুব কঠিন নয়, এর জন্য কোনো স্পেশাল বইয়েরও প্রয়োজন নেই, শুধুমাত্র প্র্যাকটিস সেট করলে কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, দেখো মোটামুটি একদম প্রথমে যাই, এই হচ্ছে আমার সিলেবাস।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
যারা ক্লাসে জয়েন করোনি তারা এখান থেকে একটু স্ক্রিনশট নিয়ে নাও, এই স্ক্রিনশট নিয়ে রাখো, একদম তোমাদের MATH খাতার যেন ফার্স্ট পেজে এইটা এরকম ভাবে থেকে যায়, তাহলে আমরা যখন কোনো মানে ক্লাস করাবো তখন যেন পরপর এই টপিকটা ফলো হয়। হচ্ছে? ভালো করে দেখো, আমি কিন্তু প্রতিটা টপিকের কোন বই পড়া প্রয়োজন, কোন কোন চ্যাপ্টার পড়া প্রয়োজন আমি কিন্তু বলে দিলাম। তোমাদের খুব ভালো করে তোমরা মানে পড়া প্রয়োজন, যাতে এবছর TET এর কোশ্চেন দিনকে দিন কঠিন হচ্ছে, তাই আমি আরো টাফ ভাবে করাবো যাতে তোমাদের কোনো মানে প্রবলেমগুলো করতে কোনো সমস্যা না হয়। ঠিক আছে, বলো কোনো ডাউট থাকলে বলবে আমাকে, কোনো ডাউট থাকলে বলবে। হয়েছে না হয়নি রেসপন্স করো। আর হ্যাঁ কি না কিছু তো বলো।
হ্যাঁ, স্যার বলছি ওই যে মানি, স্যার
ঠিক আছে চলো, শুনতে পাচ্ছি না। হুম,
স্যার মানি সংক্রান্ত যেটা বললেন ওটা কি জেনারেল নলেজ সাধারণ জ্ঞান হিসেবে আসবে নাকি কোনো MATH MATH টাইপের হয়ে আসবে?
MATH MATH মানে কি? সাধারণ জ্ঞান মানে কি? আমি সাধারণ জ্ঞান বলিনি কিন্তু, এটা GK নয়, সাধারণ জ্ঞানের ওপর ভিত্তি করে সলভ করা যাবে। ঠিক আছে, মানে এরকম টাইপের কোশ্চেন দেবে, এক টাকা ছত্রিশ পয়সা প্লাস তিন টাকা বাহাত্তর পয়সা ভাজিত দুই, কথাটা বুঝতে পারলে? তাহলে কত টাকা কত পয়সা, এগুলো ক্লাস ফোরে পড়ে, এইগুলোই কিন্তু এইগুলোই কিন্তু দেবে, হচ্ছে এইগুলোই কিন্তু দেবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
জি স্যার।
হয়েছে? ক্লিয়ার? প্রত্যেকে বোঝা গেছে? চল দেখ, আজকে যেহেতু প্রথম MATH এর ক্লাস, আমি আর ডিটেলস মানে অঙ্ক শুরু করলাম না। পরবর্তী ক্ষেত্রে আমি ডিটেলসে কোনো চ্যাপ্টার ভিত্তিক চ্যাপ্টারের উপর ভিত্তিক করে নতুন অঙ্ক শুরু করব, ঠিক আছে? চল আজকে তাহলে এতটাই। পরের সপ্তাহে ক্লাসে কেউ মিস করো না, একদম নতুন করে ফ্রেশ করে প্রতিটা চ্যাপ্টার ভিত্তিক ক্লাস শুরু হবে।